টয়লেট কতগুলো করছো তুমি? এই ছোট ছোট টয়লেট দিয়ে হবে? এত মানুষ করতে হবে। এটা এই এই তিনটা ভদ্রলোকের টয়লেট দিয়ে হবে না তো।
থাকেন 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 থাকেন
এখানে একটু লম্বা টয়লেট করতে হবে, দুইটা ব্যবস্থা থাকতে হবে, একটা ল্যাট্রিন, হ্যাঁ, আপনাদের ব্রিক ওয়ালটা হবে যেটা।
ব্রিক স্যার।
আচ্ছা, আমি বলি, এই জায়গাটাতে কি জানলা আছে না নাই? জানলা আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে তোমাদের ওই যে তথাকথিত মিডিয়া,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আমাদের ঠাকুরগাঁও জেলা বিএনপির অফিস জীবনের যত গ্লানি আছে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তাদের সরিয়ে দিন।
দেখি সবাই যদি এখন আমাকে ধাক্কা মারেন তাহলে কেমনে হবে?
আল্লাহ আমাদের ম্যাডাম গিয়া উদ্দেশ্য নসিব করে দিন। আল্লাহ যারা অসুস্থ রয়েছেন তাদেরকে সুস্থতা দান করে দিন। সুবহান রাব্বিকা সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জালা।
হ্যাঁ, তোমাদের নেতৃত্ব নিয়ে এখন একটা মাইনাস এই ধরনের প্রশ্ন তুমি তোমরা তোমরা এনাফ ওখানে সমস্ত সমস্যার সমাধান করো, ঠিক আছে? আমি কিন্তু আপনার খবর নেই না আজকে, আমার আপনার বিয়েতে আমি যেতে পারিনি, আমার গিয়েছি। তো সাবাস সাবাস সাবাস। কেমন কে নেবে একটু নিয়ে নাও। খুব খুশি হলাম। এখন আপনারা দাঁড়ান, ছবি দিবেন একসাথে। ভালো, নেক্সট টাইম আমরা আবার যোগাযোগ করবো, কথা বলে। এবার কম সময় আছে, চেষ্টা করবো। পিছনে কেন ভাই, আমার বুড়া মানুষ পিছনে। আমি কিন্তু আপনার খবর নেই না আজকে, আমার সাবাস সাবাস সাবাস।
আমরা চোদ্দ করেছি, তারপরে আপনার আমরা চোদ্দ নির্বাচন গেছে, আপনার তখন তো মূল ইস্যুটা ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার। তো কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার যেহেতু আওয়ামী লীগ বাতিল করলো, সেই কারণে আমরা ওই ওই জায়গাটুকু আমরা পরিবর্তন না হলে নির্বাচন করবো না, সেটা বারবার করে বলেছি। তো এই কথাটা আমি বলি যে সংবিধান এজ এ হোল পরিবর্তন না হলে আমরা নির্বাচন করবো না, এগুলো don't confuse the entire nation for on this this sort of question, সেটা করেন না প্লিজ। এখন আপনি কন্টেম্পোরারি সমস্যা কি আছে সেটা নিয়ে প্রশ্ন করেন। নির্বাচন নিয়ে কোনো চিন্তা নাই, আমাদের চিন্তা হচ্ছে আগামী নির্বাচন নিয়ে, সেটাই আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই। কারণ বর্তমান যে আপনার ইন্টারিম আপনার অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা এখন পর্যন্ত নির্বাচনের কোনো রোডম্যাপ দেয়নি। তারা নির্বাচনের ব্যবস্থাকে সংস্কার করার জন্য আপনার একটা কমিটি করেছে, একটা সংস্কার কমিটি করেছে। তারা ইতিমধ্যে আমাদেরকে চিঠি দিয়েছে আমাদের মতামতগুলো জানানোর জন্য। আমরা সেই লক্ষ্যে কাজ করছি, আমরা খুব শিগগিরই আমাদের মতামত দেব, অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটা দেব। আমরা এই কথার উপরে সবচেয়ে জোর দিচ্ছি। বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে সবচেয়ে জরুরি যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা হচ্ছে যে একটি একদম অবাধ, নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন। এবং সেই নিরপেক্ষ নির্বাচনের পূর্বে নির্বাচন ব্যবস্থাকে সেই নির্বাচনের জন্য উপযোগী করে তোলার জন্য, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য, তার জন্য উপযোগী করে তোলা, সেই বিষয়গুলো আমরা বলেছি। সেই সংস্কারগুলো দ্রুত করা প্রয়োজন। দেশের রাজনৈতিক সংকট মোকাবেলা, অর্থনৈতিক সংকট মোকাবেলা, সব কিছুর জন্য এখন একটা নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট অত্যন্ত জরুরি। সেই কথাটাই আমরা বারবার করে বলছি, সেটা সেখানেই আমাদের বক্তব্যটা। I think I've got the message. হ্যাঁ, একটা নিয়ম নেই যে আপনার কতজন আপনার সদস্য হবে অন্তর্বর্তী সরকারে, এটা তারা তাদের প্রয়োজন অনুযায়ী। আপনার একটা ইলেক্টেড গভর্নমেন্ট যখন থাকে তখন দেখবেন চল্লিশ জন, বিয়াল্লিশ জন, পঞ্চাশ জন, বাহান্ন জনও করে। এরা তো এখন পর্যন্ত একুশটা করেছে। তাদের প্রয়োজনে দেশ পরিচালনার জন্য এত বড় একটা দেশে সেটা হতেই পারে, নিতে নিতেই পারে। আপনার আসল প্রশ্নটা, এটা সমন্বয় করার দরকার নেই। এটা তারা যদি মনে করে যে তাদের সমন্বয় করা প্রয়োজন, সেটা তারা করতে পারে। আলোচনা তো আমাদের ইতিমধ্যে তিনবার করেছে। আর কাকে তারা সমন্বয়কারী বানাবে, উপদেষ্টা বানাবে, কাকে বানাবে না, এটা দায়িত্বটা সম্পূর্ণভাবে হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসের, because is the chief adviser, এবং তারই দায়িত্ব হচ্ছে তার উপদেষ্টা তাকে তার যারা সহযোগিতা করবেন তাদেরকে নেওয়া। এখানে আপনার আমাদের বাইরের দলগুলো দলগুলো কিছু বলে মনে রাখা দরকার যে সাংবাদিকের দায়িত্ব হচ্ছে যে যাকে ইন্টারভিউ করছেন তার কাছ থেকে কথাটা বের করা, আপনার কথাটাকে না চাপানো। What you want to impose করেন না আর কি। হ্যাঁ, আপনি সরাসরি কি জানতে চান আমি বুঝি না, একটু বুঝাই বলেন। যা তোর সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় ঐক্য। ফ্যাসিবাদ, আওয়ামী লীগ সরকার তারা যে কাজটা খুব সফলভাবে করেছে, জাতিকে বিভক্ত করে ফেলেছে। এই বিভক্তিটা দূর করে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। হ্যাঁ, মতামত ভিন্ন থাকতেই পারে, একটা গণতান্ত্রিক সমাজে গণতান্ত্রিক ব্যবস্থায় এক একজন এক এক রাজনৈতিক মতামত থাকবে, মত থাকবে, বিভিন্ন বিষয় থাকবে, কিন্তু ঐক্যটা থাকবে। ঐক্যটা থাকবে কতগুলো মৌলিক বিষয়ে। একটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে, আরেকটা হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্রের বিষয়ে, বাংলাদেশের মানুষের অধিকারের বিষয়ে। এই বিষয়গুলো হচ্ছে মৌলিক বিষয়। এখানে আপনার একটা ঐক্য থাকতে হবে। সেই ঐক্যটা রাখার জন্য চেষ্টা করেছি, আমরা সফলও হয়েছি। এই আন্দোলনকে বেগবান করার জন্য চূড়ান্ত পর্বে কিন্তু আমরা দেখেছি প্রায় তেষট্টিটা রাজনৈতিক যুগপৎ আন্দোলন করেছি, ডান বাম মধ্যপন্থী সব একসাথে নিয়ে। সেদিক থেকে আমরা বলবো যেটা অনেকটা কাজ হয়েছে এবং সেই কাজের ফলেই আমরা দেখেছি যে আপনার চূড়ান্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে বিজয় অর্জিত হয়েছে। এখন যেটা আমাদের দরকার, সবচেয়ে বেশি দরকার, যে কথা আমার কাছে সবচেয়ে মনে হয় যে জাতি হিসেবে আমাদের অসহিষ্ণু হলে চলবে না, সহনশীল হতে হবে। এত বড় একটা সতেরো বছরের একটা জঞ্জাল, একটা আপনার গার্বেজ তৈরি করা হয়েছে, এটাকে সরাতে আপনি সতেরো দিনও সম্ভব না, সতেরো মাসও সম্ভব না। That's true, let us be very frank. এর জন্য আপনাদের যারা আছেন তাদেরকে একটু সময় দিতে হবে। তাদের প্রধান যে দায়িত্ব সেটা আমরা বারবার করে বলছি যে তাদের সবগুলো সংস্কারে হাত দেওয়া আমরা মনে করি যে খুব বেশি প্রয়োজন নেই। সেটা নির্বাচিত যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট সেই কাজগুলো করবে। এখানে এই সরকারের মূলত দায়িত্ব হবে ওই নির্বাচনের জন্য একটি আপনার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং সকলে যেন ভোট দিতে পারে এবং সকলে যেন অংশগ্রহণ করতে পারে তার জন্য একটা কাজ তৈরি করা। আর সেই ভোটে রিগিং করার যে ব্যাপার ব্যবস্থাগুলো আওয়ামী লীগ করে গিয়েছিল সেটাকে নির্মূল করে নিরপেক্ষ লোকজনদেরকে নির্বাচন পরিচালনার জায়গায় বসানো, বিচার বিভাগকে নিরপেক্ষ করা, অ্যাডমিনিস্ট্রেশনকে নিরপেক্ষ করা, এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এটাই হচ্ছে প্রধান কাজ।